বিদেশ বেড়াই আইছে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমি নাই রে।
আশা করি সবাই ভালো আছেন।
আইছে, কোনো কয় না বলে বাবা তুই আইস,
আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
এরপরে তো কি
আজকে আম্মু যে ছোট ছোট যেই এই চিংড়ি মাছগুলো আছে না, ছোট ছোট, এগুলো হলো এই অনেক গুঁড়া গুঁড়া ইচা, এই এগুলাকে আমরা ইসা মাছ বলি।
আবার কি করবো কবে ওটা কই না আমি তো নাই, খবর নাই মা বাবুরা কাম না
তো আম্মু আজকে বড়া বানাইছে, তো
ভাই, কালকে আর ইংরেজি কিছু খাস নাই ভাই,
এর সাথে আমি একটু ফ্রাইড রাইস করে নিলাম।
ভাত খাইতাস আর কাটতাস
তো বড়ার সাথে ফ্রাইড রাইস দিয়ে খেতে অনেক ভালো লাগবে।
দিতে পারলে ভাই বালা,
দেখুন
না দিতে পারলে কোনো আমার মা বাবার প্রতি কোনো
অনেক ভালো হয়েছে বড়াগুলা।
মায়া করে ও বাইরে করে
তো আমি বসে পড়লাম খাওয়ার জন্য। বন্ধুরা দেখুন, অনেক স্বাদ হয়েছে। হুম, অনেক মজা। আমার হঠাৎ করে মনে পড়লো, মানে একটা বাসায় আসলে আজকে আমার এই কোনো ইয়া নাই, সালাদ নাই। সালাদ থাকলে আরও মজা হতো। সালাদ নাই দেখে আজকে সালাদ নিতে পারি নাই। আজকে শুধু ফ্রাইড রাইস দিয়ে হুম চিংড়ি মাছের বড়া, খুব টেস্ট। তো আমি হঠাৎ করে মনে হলো আমার মরিচ হলে, কাঁচামরিচ হলে খুব ভালো লাগবে। তো আমি কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন আবার মুখে দিব। তার আগে মরিচটা আমি ভেঙে নিই, মরিচগুলো অনেক ঝাল। তো দেখুন বন্ধুরা, আমি খাই। এটা আজকে আমার রাতের খানা, মানে আমার ডিনার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলেই চিংড়ি মাছের বড়াকে আমরা যেরকম ইসা মাছ বলি, আপনারা কি বলেন? আর চিংড়ি মাছের বড়া দিয়ে ফ্রাইড রাইস খেতে কেমন ভালো লাগে কি না আপনারা একটু আমাকে জানাবেন।
তো আমি আসলে মানে আমি নতুন একজন ইউটিউবার, তো প্লিজ আমাকে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আমি আসলেই আমি তেমন ভিডিও আমি করি না, তো যেহেতু এটাই আমার প্রথম ভিডিও, এগুলো মানে এই যা ভিডিও করছি সবই আমার প্রথম, তো অনেক ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।